বাংলাদেশ যুক্তরাষ্ট্র টি টোয়েন্টি সিরিজের খবর। হিউস্টনে দেশের ক্রিকেটকে লজ্জায় ডোবালো নাজমুল শান্তর দল। আইসিসির সহযোগী দলের বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ হারল বাংলাদেশ। এ পরাজয়ে আরও একটি লজ্জার রেকর্ডে নাম লেখালো টাইগাররা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটি বাংলাদেশের একশোতম হারের ঘটনা। ম্যাচের শুরুতে ব্যাট করে একশো চুয়াল্লিশ রান করে যুক্তরাষ্ট্র, জবাবে একশো আটত্রিশ রানে অল আউট হাতুরু বাহিনী।
Oh, he's gone! So Rishad Hussain.
একে বাংলাদেশ ক্রিকেটের লোয়েস্ট পয়েন্ট বললে কি ভুল হবে? টেক্সাসে প্রথম ম্যাচের হারকে তবুও অনেকে অঘটন হিসেবে নিয়েছিলেন, তবে দ্বিতীয়টাতেও হারের পর যেন ভাষা হারিয়ে ফেলেছেন সবাই। যুক্তরাষ্ট্রের মতো আনকোরা র্যাঙ্কিংয়ে দশ ধাপ পিছিয়ে থাকা দলের বিপক্ষে সিরিজ হারল বাংলাদেশ। আইসিসির সহযোগী সদস্য কোনো দেশের কাছে প্রথম সিরিজ হারের লজ্জা কোথায় লুকাবে শান্ত হাথুরুর এই দল? অফ ফর্মে থাকা লিটন দাস আর শেখ মেহেদীর পরিবর্তে এদিন একাদশে সুযোগ পান তানজিদ তামিম ও তানজিম সাকিব। তবে ইলেভেনে পরিবর্তন এনেও পারফরম্যান্সে পরিবর্তন আনতে পারেনি সফররতরা। টস জিতে বোলিং নিয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। পাওয়ার প্লেতে পাত্তাই পায়নি বাংলাদেশি বোলাররা। পরে রিশাদ এসে দুই উইকেট তুলে নিয়ে লাগাম টেনে ধরেন স্বাগতিকদের।
And that's
Monank Patel এক পাশ থেকে চেষ্টা করে গেলেও অ্যারন জোন্স ছাড়া দাঁড়াতে পারেননি কেউ। একশো চুয়াল্লিশ রানের মাঝারি সংগ্রহ দাঁড় করায় যুক্তরাষ্ট্র। রিশাদ, শরীফুল ও মোস্তাফিজ নেন দুটি করে উইকেট।
overs. And that is
আধুনিক টি টোয়েন্টির হিসেবে বললে একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট মামুলি, তবুও জবাব দিতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে সৌম্য সরকার।
Oh, ball
Tanzid Tamim চেষ্টা করেও টিকতে পারেননি বেশিক্ষণ। এরপর শান্তকে রান আউট করান তাওহিদ হৃদয়, আর নিজে ফেরেন কোরি অ্যান্ডারসনের বলে বোল্ড হয়ে।
Oh, bowled him. So
পরে একে একে বিদায় নেন রিয়াদ, জাকের, সাকিব। একা একা চেষ্টা করেছিলেন রিশাদ, কিন্তু অন্য পাশে সঙ্গ না পেয়ে তিনি ফিরে যান শেষ ব্যাটার হিসেবে। একশো আটত্রিশ রানে অল আউট বাংলাদেশ। প্রথমবারের মতো কোনো টেস্ট খেলুড়ে দলের বিপক্ষে সিরিজ জয়ের ইতিহাস গড়ে আনন্দে মাতেন যুক্তরাষ্ট্রের ক্রিকেটাররা। আর মাথা নিচু করে মাঠ ছাড়ে শান্ত সাকিবরা।
Bangladesh on a
যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচে কন্ডিশন বোঝার আগে হেরে গেছে বাংলাদেশ। তবে টপ অর্ডারে লিটন, সৌম্য ও অধিনায়ক শান্তর ধারাবাহিক ব্যর্থতা চিন্তা বাড়িয়েছে সংশ্লিষ্টদের। যদিও শিগগিরই ছন্দে ফিরবেন তারা, এমনটাই প্রত্যাশা নির্বাচক হান্নান সরকারের। এছাড়া বিশ্বকাপেও দল ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস তার।
Harmeet Singh over the offside.
Bangladesh থেকে যুক্তরাষ্ট্র বদলায়নি টাইগারদের পারফরমেন্সের গ্রাফ। বরাবরের মতোই ব্যর্থ ব্যাটাররা ইউএস এর বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে সবাইকে হতাশ করেছে টাইগারদের মূল ভরসা বোলিং ইউনিটের পারফরমেন্সও। কদিন আগে আইপিএল মাতানো মুস্তাফিজও পারেননি নিজের নামের সুবিচার করতে। যুক্তরাষ্ট্রের মতো নবীন দলের কাছে এমন হার মানতে পারছেন না কেউ। ভাবলেশহীন অধিনায়ক শুনিয়েছেন পুরনো গল্প।
আর বিসিবি দোহাই দিচ্ছে কন্ডিশনের।
প্রথম ম্যাচ অনেক সময় হয় না যে বোঝার আগেই একটা অঘটন ঘটে যায়, সেরকমটাই ঘটেছে আমার বিশ্বাস। কন্ডিশনটা ডিফারেন্ট ছিল, যেটা চ্যালেঞ্জ ছিল, আমরা দেখেছি যে আসলে প্রচুর বাতাস ছিল, খোলা মাঠ ছিল। তারপরে দল যখন সেখানে গিয়েছে, যাওয়ার পরে প্রিপারেশন নেওয়ার যে বিষয়টা, সেই দুই দিনও কিন্তু মাঠে নামতে পারেনি সেভাবে করে। তো সেটার একটা ইম্প্যাক্ট প্রথম ম্যাচে পড়েছে, আমরা দেখেছি প্লেয়ারদের পারফরমেন্স এবং ব্যাটিং ব্যাটিং প্রতিটা জায়গায় কিন্তু স্ট্রাগল করেছে।
দীর্ঘদিন ধরেই ব্যাটিংয়ে টাইগারদের মূল সমস্যা টপ অর্ডার। বারবার সুযোগ পেয়েও কোনো কিছুতেই যেন ছন্দে ফিরছেন না অভিজ্ঞ লিটন সৌম্য। এই দুই ওপেনারের স্ট্রাইক রেটটাও জোচ্ছই নয়। ফর্মে নেই অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপ শুরুর আগে যা চিন্তা বাড়িয়েছে নির্বাচকদের।
টপ অর্ডার আমরা স্ট্রাগল করছি, এটা আসলে লুকোনোর কিছু নেই, লজ্জার কিছু নেই, এটা ফ্যাক্ট, এটা রিয়েলিটি। আমরা দেখছি যে আমাদের এক দুই তিন ওই পজিশন থেকে যেভাবে আমরা চাচ্ছি সেভাবে পাচ্ছি না। তানজিদ তামিম জিম্বাবুয়ের সঙ্গে কিছুটা কন্ট্রিবিউট করেছে ডেবু হওয়ার পরেও, বাট সৌম্য লিটন একটু স্ট্রাগল করছে, শান্তর ব্যাটে আমরা খুব একটা রান পাচ্ছি না, বাট এরা প্রুভেন প্লেয়ার। এই স্টেজে আসার পরে তাদের আর প্রমাণ না, তাদের ফর্মে ফেরাটা সময়ের ব্যাপার। সো সেই ফর্মে ফেরার অপেক্ষা আমরা আসছি। আমার বিশ্বাস যে মেইন ইভেন্টে ঢোকার আগে সেই ফর্মটা ফিরে পাবো ইনশাল্লাহ।
বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে যুক্তরাষ্ট্রের বিপক্ষে এমন পারফরমেন্সের পর প্রশ্ন উঠেছে টাইগারদের সামর্থ্য নিয়ে। মেগা আসরে লাল সবুজদের ভরাডুবির শঙ্কা করছেন অনেকে। তবে এখনই দলের ওপর থেকে আস্থা না হারানোর আহ্বান হান্নানের।
প্লেয়াররা যেমন সতর্ক হয়েছে, আমাদের দেশের প্রতিটা মানুষই এখন কিন্তু সতর্ক যে নর্মালি কিন্তু আমরা যেটা চিন্তা করেছিলাম যে ইউএসের সঙ্গে যাবে, প্রথম ম্যাচ থেকে তিন ম্যাচ একদম ফাটিয়ে জিতে যাবে, আসলে টি টোয়েন্টি ক্রিকেট কিন্তু ব্যাপারটা এরকম না। ওই স্পেসিফিক দিনে ভালো খেলাটা খুব জরুরি, যেটা আমাদের দল আসলে খুব একটা ভালো খেলতে পারেনি, বাট এই দলটার উপর কিন্তু আমাদের সবার বিশ্বাস আছে। আমরা বিশ্বাস করি যে এই দলটা ভালো করতে পারে।
এছাড়া বিশ্বকাপের আগে টাইগারদের এই ধাক্কাটা জরুরি ছিল। এখান থেকে শিক্ষা নিয়ে মূল আসরে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, এমনটাই বিশ্বাস নির্বাচক হান্নানের।
অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং, তাই তো ভালো ক্রিকেট খেলতে পারছে না। তো আমি জানি না, আমি জানলে তো টিমকে বলতাম, টিম রেজাল্ট অন্যরকম করতো। আপনি যদি অল্প বোঝেন এটা সমস্যা, বলেনি তো, তাহলে আপনি কেন বললেন?
প্রথম ম্যাচটা ছিল অনেকে দুর্ঘটনা হতে পারে, একটা ম্যাচের রেজাল্ট যে কোনো কিছু হতে পারে, কিন্তু আজকের ম্যাচ যেভাবে হারলেন আপনি, অলমোস্ট তো ম্যাচে হাতের মধ্যে চলে এসেছিল ম্যাচটা, হতাশা নিশ্চয়ই।
হ্যাঁ, অবশ্যই হতাশার, বা আমরা এক্সপেক্ট করি নাই। ক্রেডিট ইউএস টিমকে দিতে হয় যে তারা যেভাবে খেলেছে।
সাকিব ভাই, বরাবরই আমরা দেখছি যে টপ অর্ডার ব্যাটাররা আসলে ভালো করছে না। আজকেও সৌম্য সরকার প্রথম বলে আউট হয়ে গেলেন, এর আগের ম্যাচগুলোতেও। এবং আমরা বিগত যে ওয়ার্ল্ড কাপগুলো হয়েছে সেখানেও আমরা দেখেছি, কিংবা বিগত যে সিরিজগুলো হয়েছে সেখানেও দেখেছি টপ অর্ডার ব্যাটারদের স্ট্রাইক রেট কিংবা ব্যাটিং গড় সবকিছু মিলে আসলে টি টোয়েন্টি ঠিক আদলে না। এটা আসলে মূল প্রবলেমটা কোথায়? আপনি যেহেতু অনেক ধরে খেলছেন, কি মনে হয় আপনার কাছে?
আমি বলতে পারবো না, এটার অ্যান্সার আমার কাছে নাই।
সাকিব ভাই, মানে আমরা তো হারি ম্যাচ, এমন না যে টানা আমরা অনেক কয়েক বছর থেকে ভালো খেলছি। ইউএস এর সাথে হারাটা আমি এমন বলছি না কোনো দলের সাথে যে কেউ হারতে পারে, কিন্তু এই যে সিরিজ হার, সেটাকে আপনি মানে ওয়াক আপ কল, আপনি আগেও বলেছেন আগে ওয়েক আপ কল হতে পারে, এটা কি কোনো ওয়েক আপ কল নাকি আমার?
সেটা তো বলতে পারবো না। হারাটা আমাদের জন্য অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং, যে কোনো ম্যাচ হারাটাই ডিসঅ্যাপয়েন্টিং। যেটা বললাম যে এক্সপেক্ট করি নাই আমরা, যে আমার ধারণা কেউই এক্সপেক্ট করে নাই যে আমরা দুইটা ম্যাচ হেরে যাব। তো সেইখান থেকে তো অবশ্যই অনেক ডিসঅ্যাপয়েন্টিং আমাদের জন্য।
আপনি দেশে থাকতেই বলেছিলেন যে আসলে জিম্বাবুয়ের বিপক্ষে কিংবা ইউএসএর বিপক্ষে খেলে আসলে বিশ্বকাপের প্রস্তুতিটা, প্রপার প্রস্তুতিটা আসলে হয় না, কিন্তু আমরা দেখলাম জিম্বাবুয়ের বিপক্ষে শেষ ম্যাচটা হারলাম এবং ইউএসএর সাথে তো পরপর দুটা ম্যাচ হারলাম এবং সিরিজটাও হারলাম। তো আসলে বিষয়টা কিরকম দাঁড়ালো যে আমরা ইউএসএর সাথে এবং জিম্বাবুয়ের সাথে ভালো ক্রিকেটটা খেলতে পারছি না?
তাই তো ভালো ক্রিকেট খেলতে পারছে না,
মূল সমস্যাটা আসলে কোথায়, মেন্টাল নাকি?
এটা তো আমি জানি না। আমি জানলে তো টিমকে বলতাম, টিম রেজাল্ট অন্যরকম করতো।
ওয়ার্ল্ড কাপের আগ মুহূর্তে এরকম একটা দলের বিপক্ষে সিরিজ হার ওয়ার্ল্ড কাপে নিশ্চয়ই একটা প্রভাব পড়তে পারে।
অবশ্যই পড়তে পারে, আবার নাও পড়তে পারে।
হোপটা আসলে কিরকম এখন ওয়ার্ল্ড কাপে?
এখন আগে যেমন ছিল তেমনই।
সাকিব ভাই, আপনি অনুশীলন নিয়ে এক একজনের অনুশীলন এক এক রকম প্রক্রিয়া হবে। আপনারা এখানে আসার পর একটা অনুশীলন সেশন করেছিলেন না, পুরো দলও সম্ভবত ছিল না ওই জায়গায়, আমি ছিলাম না সেটা বলতে পারছি। কিন্তু এই যে বাতাস যাচ্ছে, এই বাতাসকে ব্যবহার করে বোলিং এর যেটা সুযোগ, আমার ধারণা কালকে হয়তো বা অনুশীলন নেই, কিন্তু আমরা এটা আমরা আগেও দেখেছি।
হুম
এই যে একটা মাঠে আলাদা একটা মাঠে এসছেন, কন্ডিশনে এসছেন, সেখানে তো অনুশীলন সুযোগটাও নেওয়া একটা কাজ।
দেখুন, আপনি যদি এটাকে প্রিপারেশন সিরিজ হিসাবে আমরা যদি ধরে থাকি ওয়ার্ল্ড কাপের, তাহলে আমাদের এখানে ব্যাটিং বোলিংয়ের আরও অনেক বেশি সেশন হওয়ার দরকার ছিল, ফ্যাসিলিটিস অনেক বেশি আমাদের থাকা দরকার ছিল, যেগুলোর কিছুই আমরা পাইনি। আমার ধারণা আমরা একদিন আমাদের প্রপার নেট সেশন হয়েছে, তাও হয়তো ব্যাটসম্যানরা মানে পুরোপুরি যতটুকু ব্যাটিং করা দরকার ছিল সেটা করতে পারেনি। একদিন ছিল অপশনাল, সেখানে ব্যাটসম্যানরা সুযোগ নেয়নি। আপনি দুই দিকেই ফল দিতে পারেন যে যেদিন সুযোগ ছিল সেদিন কেন ব্যাটসম্যানরা এসে ব্যাটিং করলো না।
টি টোয়েন্টি ক্রিকেটে ছোট বড় দল বলতে আসলে কিছু নেই, যেমনটা প্রমাণ করে দিয়েছে যুক্তরাষ্ট্র, যেখানে বিশ্বকাপের আগে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ দিয়ে নিজেদেরকে পরীক্ষিত করতে চেয়েছিল। তবে ঘটনার উল্টো চিত্র বাংলাদেশের পক্ষে চলে গিয়েছে, যেখানে প্রথম ম্যাচে হার, দ্বিতীয় ম্যাচে হার, যুক্তরাষ্ট্রের বিপক্ষে একেবারে সিরিজ হার। তাই তো টাইগারদের একেবারে লজ্জায় মাথা কাটা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সাকিব আল হাসানকে এই সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি তো প্রশ্নগুলো রীতিমতো এড়িয়ে যান। সাংবাদিকদের আরও উল্টো প্রশ্ন করে বসেন, এ যেন তার কোনো দায় নেই ক্রিকেটে। তবে বিশ্বকাপের আগেই আরও একটি ভরাডুবি। বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশের জন্য কি অপেক্ষা করছে সেটি এখন সময়ের অপেক্ষা।